আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করছিলেন?
হ্যাঁ, সমস্যাটা ছিল আমার টাইমিংটা টাইমিংটা কম হচ্ছিল, আর স্ত্রী তার যে চাহিদাটা ওটা মেটাতে পারতাম না, তো যার ফলে উনি একটু অসন্তুষ্ট হইতো।
আচ্ছা, বলছে কখনো মুখে?
হুম, বলছে, ডাইরেক্ট বলছে যে একটু আমার জন্য সমস্যা হচ্ছে, এরকম বলছে।
ডাইরেক্ট বলছে?
দেন আপনার ভিডিওগুলো দেখতাম, তারপরে আপনার সাথে কানেক্ট করলাম, তারপরে আসলাম। আলহামদুলিল্লাহ তিন এইবার নিয়ে তিন মাস ওষুধ খেলাম, আমি অনেক অনেক উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন
এখন মিলনের সময় কতটুকু?
এখন তো ইচ্ছা করলে পনেরো বিশ মিনিট আধা ঘন্টাও থাকতে পারি, মানে ইচ্ছা করলে এটা আরো বাড়ানো যেতে পারে।
আচ্ছা, যেতে পারে।
হুম, এটা আমার ইচ্ছা আর কি। আর আলহামদুলিল্লাহ আমার স্ত্রী অনেক সন্তুষ্ট।
আচ্ছা, চিকিৎসার আগে টাইম ছিল কতটুকু?
ওই সময় টাইম ছিল আমার সর্বোচ্চ এক থেকে দুই মিনিট।
আচ্ছা, চিকিৎসার পরে দুজনের মধ্যে কোনো পার্থক্য হচ্ছে? স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত
হুম, এটা আগেও ছিল আলহামদুলিল্লাহ, এখন আরো বাড়ছে আলহামদুলিল্লাহ।
বাড়ছে? কোনো অভিযোগ আছে?
অভিযোগ না, আমাদের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাদের এই ধরনের রোগ আছে দিনদার ভাইদের উদ্দেশ্যে তোমার কোনো পরামর্শ আছে কিনা?
পরামর্শ বলতে বিশেষ করে আমরা যারা একটু উল্টা পুল্টা চলি, বিশেষ করে হস্তমৈথুন করি, তারপরে অবাধ মেলামেশা করি, এই দিক দিয়ে একটু সতর্ক থাকা, যেহেতু এটা ব্যক্তিগতভাবে ইসলাম সমর্থন করে না, সেক্ষেত্রে আমরা একতেও আমরা আখেরাতটা নষ্ট হইতেছে, আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের দুনিয়াটা ভাবে দুনিয়াতে আমরা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছি।
হারাম।
দুটোটার থেকে একটু সেফ থাকা যায়, যদি এটা থেকে হেফাজত হয় তো আমার দিন দুনিয়া দুটোই হেফাজত হবে ইনশাল্লাহ।
চিকিৎসা করলে ভালো হয় এরকম?
অবশ্যই এটা তো বিকল্প না, চিকিৎসা তো অবশ্যই ভালো হয়। তবে আপনার কাছে আসতে যায় অনেক অনেক আপনার ফেস নিয়ে আপনার পেজ নিয়ে অনেকে একটু কি কয় ফেক আইডি গুলো অনেকে অনেকে বিভ্রান্ত করতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দর্শকরা যারা ওষুধ ঘরে বসে কুরিয়ার করে দিতেছে তাদের মধ্যে তারা কি ঠিক হবে না চেম্বারে আসলে ভালো হবে?
আমার মনে হয় কি প্র্যাকটিক্যাল আসলে সবচেয়ে বেটার হয়।
আমরা তো আসলে কোনো ওষুধ কুরিয়ার করি না, তোমার মতো করি নাই।
না না না, আমি কোনো কুরিয়ার ওষুধ পাইনি।
এটা সতর্কতার জন্য আমরা বলে দিচ্ছি। এটা টেস্ট করলে হসপিটাল, আরশিনগর, আমতলা, বসিলা ব্রিজ পার হয়ে
জি, আপনাদের এখান থেকে আমাকে আমি কিভাবে আসবো পুরা এ টু জেড লোকেশন দিয়ে দিছে।
বলে দিচ্ছি।
আমি বলছি যে আমি অমুক জায়গায় আছি, বলছে অমুক জায়গার থেকে এদিকে আসেন, এদিকে এদিকে এ টু জেড ভাড়া সহ বলে দিছে।
আচ্ছা আচ্ছা, পরিবেশ কেমন হসপিটাল?
এটা ভালো লাগছে আমার কাছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুব সুন্দর।
যাক, তা দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।